নমস্কার বন্ধুরা, ইউটিউব এবং ফেসবুকের যে সমস্ত দর্শক বন্ধু ভিডিওটি দেখছেন তাদের সকলকে নতুন একটি ভিডিওতে আমি সোমনাথ স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমাদের সাথে বলেছিলাম যে আমরা অ্যাকোয়া রেমেডিসের যে বিভিন্ন ওষুধগুলো নিয়ে এসেছি মাছের, সেই ওষুধগুলোর ওপর এক একটা করে আমরা রিভিউ আনবো কোনটা কি। তো সেরকমই আজকে একটা খুব গুরুত্বপূর্ণ অ্যাকোয়া রেমেডিসের গুরুত্বপূর্ণ একটা ওষুধ নিয়ে বলছি। দেখো বন্ধুরা, আমরা যারা রঙিন মাছ রাখি প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু রঙিন মাছের নানা সময় নানা ধরনের রোগ কিন্তু দেখা যায়। রোগ কখনো মাছে বলে কয়ে আসবে না, বিভিন্ন কারণে আসতে পারে। তোমার ওয়াটার কন্ডিশন যদি খারাপ থাকে আসতে পারে, সিজন চেঞ্জ হচ্ছে হঠাৎ করে, এই এখন যেমন বর্ষার সিজন, বৃষ্টি যখন হচ্ছে একটা ঠান্ডা ভাব আসছে, মানে হালকা একটা ওয়েদার ফ্ল্যাকচুয়েট করছে। শীতের সময় সব থেকে বেশি অতিরিক্ত ঠান্ডা, নানা রকমের মাছের রোগ সব থেকে বেশি দেখা যায়। তা এই বিভিন্ন রোগের ক্ষেত্রে আমরা বিভিন্ন রকমের ওষুধ আমরা দিয়ে থাকি। তা আজকে অ্যাকোয়া রেমিডিসেরই একটা ওষুধ নিয়ে বলবো। অ্যাকোয়া রেমিডিসের বেশ কিছু মেডিসিন আছে আমার চ্যানেলে, প্রত্যেকটা মেডিসিনই একটা একটা করে আমরা ভিডিও দেবো, খেপে খেপে ভিডিওগুলো আসবে, তোমরা ফলো করতে থাকো। আজকে যে মেডিসিনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটার নাম হচ্ছে Bactonil -FW। দেখতে পাচ্ছ, এই যে অ্যাকোয়া রেমিডিস কোম্পানির মেডিসিন। একটু বিদ্যুৎ ক্যামেরাটা সামনে নিয়ে আয়, দেখা যাচ্ছে তো Bactonil -FW অ্যাকোয়া রেমিডিসের, দেখতে পাচ্ছ। এটা একটা মাছের অসুস্থ হলে ট্রিটমেন্ট করার জন্য এই ওষুধটা ব্যবহার করা হয়। কোনো সুস্থ মাছে বন্ধুরা, আগেই ভিডিওটা শুরু করার আগে বলে রাখছি, কোনো সুস্থ মাছ, মাছ সম্পূর্ণ খেলে বেড়াচ্ছে সুস্থ মাছ, সেখানে নিয়ে গিয়ে এই এক ছিপি ওষুধ আমি দিয়ে দিলাম, কখনো দেবে না। ব্যাকটোনিল হচ্ছে মাছের ক্ষেত্রে শুধুমাত্র রোগ হলে পরে তখনই কিন্তু ইউজ করা যাবে।
আর একবার বলে দে, এই মানে এটা অরিজিনাল কিনা সেটা অরিজিনালটা কীভাবে দেখবে?
হ্যাঁ, আর বন্ধুরা, অনেকের ওষুধ নিয়ে আমি অনেক সময় অনেক ক্ষেত্রে দেখি তোমরা কমেন্ট করো যে অনেক ডুপ্লিকেট ওষুধ। হ্যাঁ, ওষুধের ক্ষেত্রে বন্ধুরা আমাদের মার্কেটে অনেক যেগুলো কমা ওষুধ রয়েছে, এগুলো কিন্তু অ্যাকোয়া রেমিডিসের অথেন্টিক প্রোডাক্ট। তোমরা কি করে বুঝবা, প্রত্যেকটা দেখতে পাচ্ছ কবে ম্যানুফ্যাকচার ডেট, এই যে এইটা আমরা নিয়ে এসেছি, এর batch number B025, manufacture date 15/2/2025, MRP দেখছো দেওয়া রয়েছে 220 টাকা MRP রয়েছে, এটা 100 ml এর সিসি। আর এখানে একটা স্ক্যানার দেখো দেওয়া রয়েছে, এই যে এখানে স্ক্যানার দেওয়া রয়েছে। তোমরা কি করে বুঝবে আসল, এখানে স্ক্যানার দিয়ে তোমরা যদি স্ক্যান করো সঙ্গে সঙ্গে অ্যাকোয়া রেমিডিসের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এদের যে অফিসিয়াল ওয়েবসাইট, তোমরা কিন্তু সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এটা কিন্তু চেক করতে পারবে। আমরা নিজেরা চেক করে দেখেছি এটা অথেন্টিক প্রোডাক্ট, তোমরাও কেনার আগে এইভাবে চেক করে নিতে পারো। স্ক্যানার দিয়ে যখন দেখবে স্ক্যান করে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে পুরো মেডিসিনটার ডিটেলস দেখতে পাচ্ছ, তখনই বোঝা যাবে যে এগুলো অথেন্টিক কোম্পানির। আচ্ছা, এবার আসি অ্যাকোয়া রেমিডিস, মানে এটা কেউ মনে করো না যে ডুপ্লিকেট প্রোডাক্ট, তাই বিদ্যুৎ বললাম, আমি বলে দিলাম তোমাদেরকে।
কোন কোন রোগের ক্ষেত্রে এই মেডিসিনটা ব্যবহার করা যাবে এবং মেডিসিনটা কিভাবে ব্যবহার করব ডিটেলসটা পুরোটাই এখানে লেখা রয়েছে, আমি তাও তোমাদের বলে দিচ্ছি। রোগগুলো দেখো কি কি রোগ মাছের ক্ষেত্রে এফেক্টিভ এগেনস্ট পরিষ্কার দিয়ে দিয়েছে, fin rot, pop eye, fish bite, cloudy eye, mouth fungus, skin discoloration মানে স্কিন মাছের অনেক সময় চামড়া খসে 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 পড়ছে, মাছের ঘা, এই ধরনের ক্ষেত্রে কিন্তু এটা তোমরা ব্যবহার করতে পারবে। ফ্রেশ ওয়াটার এক্সটার্নাল অ্যান্টিব্যাকটেরিয়াল মানে ফ্রেশ ওয়াটার যে কোনো ফিশে এটা মানে মাছের বাহ্যিক যে রোগগুলো হয়, ইন্টারনাল প্যারাসাইটের ক্ষেত্রে নয়, বাহ্যিক যে রোগগুলো তোমরা বাইরে দিয়ে দেখতে পাচ্ছ, যে রোগগুলো আমি বললাম, এই প্রত্যেকটা রোগের ক্ষেত্রে এটা তোমরা ব্যবহার করতে পারবে। গায়ে বিস্তারিত ডিটেলস দেওয়া রয়েছে, তোমরা যখন নেবে ডিটেলসটা পড়ে নেবে। তাও আমি রোগগুলো আরেকবার বলছি, fin rot, pop eye, fish bite, cloudy eye, mouth fungus, এই ধরনের রোগের ক্ষেত্রে তোমরা কিন্তু এটা ব্যবহার করতে পারো। একটা মেডিসিন বহু রোগের ক্ষেত্রে কাজে দিচ্ছে। আচ্ছা, এটার ব্যবহার তোমরা কিভাবে করবে, এখানে পরিষ্কার দেখো বলছে 50 ml এর 50 লিটার জলের ক্ষেত্রে 10 ml করে ইউজ করতে বলছে। তোমার 50 লিটার জল মানে যাদের 2 ফুটের অ্যাকোয়ারিয়াম রয়েছে, 2 ফুট বাই 1 ফুট, 2 1 1, 2 ফুট লম্বা, 1 ফুট চওড়া আর হাইট উচ্চতা হচ্ছে 1 ফুট, এই মাপের যাদের অ্যাকোয়ারিয়াম আছে তাদের মোটামুটি 50 লিটার থেকে 55 লিটার জল ধরে। কিছুটা তোমরা 2 ইঞ্চি করে উপরে গ্যাপ দিয়ে রেখে দাও, পরে প্রায় 50 লিটারই জল থাকে। এই 50 লিটার জলে তোমাকে এটা ব্যবহার করতে হবে 10 ml, পরিষ্কার এখানে লিখে দিয়েছে 10 ml। আর এটা ব্যবহার করার পর ডেলি 15% করে ওয়াটার চেঞ্জ করতে হবে। আর দুদিন পর পর হাফ ডোজ, মানে যেখানে তুমি 5 ml করে দেবা, আগে 10 ml, প্রথম দিন 10 ml দিয়েছিলে, দুদিন পর পর 5 ml করে দেবা অর্ধেক। এবার আমি তোমাদেরকে বলবো, সাজেস্ট যেটা করব, আর এটা ব্যবহার করতে হবে হচ্ছে টানা 5 দিন। 5 দিন ব্যবহার করলে তোমরা মোটামুটি রেজাল্ট পাবা। যদি 5 দিনে রেজাল্ট না পাও সেক্ষেত্রে আর দুদিন তোমরা বাড়াতে পারো। এরা কোম্পানি 5 দিন এখানে উল্লেখ করে দিয়েছে। এবার আমি তোমাদেরকে বলবো, প্রথম এটা ট্রিটমেন্ট করতে গেলে যে কোনো মাছের ক্ষেত্রে আমরা কখনোই আমাদের যে মেন ট্যাঙ্ক, মেন যে অ্যাকোরিয়াম, মেন অ্যাকোরিয়ামে আমরা ট্রিটমেন্ট করব না। আগে কোন মাছে আমার রোগ হচ্ছে, ধরো আমার এখানে দেখা যাচ্ছে 10টা মাছ রয়েছে, 10টা মাছের মধ্যে দেখা যাচ্ছে দুটো মাছে আমার এই ধরনের কোনো রোগ, যে রোগগুলো আমি বললাম এই ধরনের কোনো রোগ দেখা দিয়েছে, সেই দুটো মাছকে তুলে নিয়ে আগে হসপিটাল ট্যাঙ্কে, একটা আলাদা অ্যাকোরিয়াম থাকবে, সেই হসপিটাল ট্যাঙ্কে আমি রাখবো। ছোট সাইজের ট্যাঙ্কটা হলো, এই হসপিটাল ট্যাঙ্কে রেখে তোমরা মেডিসিন দিয়ে ট্রিটমেন্টটা করবে। আর হসপিটাল ট্যাঙ্কের ক্ষেত্রে কিন্তু কোনো রকম তোমরা ফিল্টার ইউজ করবে না। ফিল্টার শুধুমাত্র যেটা এয়ার স্টোন, এই যে এখানে যেমন এয়ার স্টোন রয়েছে, গোল এয়ার স্টোন বা লিচু বল যেগুলো বলি, এখানে যে গোল এয়ার স্টোন রয়েছে, এই ধরনের এয়ার স্টোন, কিংবা হচ্ছে যেটা আমাদের যদি তোমরা স্পঞ্জ ফিল্টার দিয়ে রাখো, স্পঞ্জ ফিল্টার থেকে স্পঞ্জটাকে বার করে দিলা, দিয়ে যে অংশটা লম্বা যে প্লাস্টিক অংশটা থাকলো এটা দিয়ে শুধু হাওয়াটা দেবে, শুধু অক্সিজেনটা যাবে, কোনো রকমের স্পঞ্জ বা কোনো রকমের মিডিয়া, অন্য কোনো ফিল্টার যদি থাকে সেখানে অন্য কোনো স্পঞ্জ বাদে অন্য কোনো মিডিয়া যদি হয়, যেমন দেখা যাচ্ছে তোমার সিরামিক রিং, অ্যাক্টিভেটেড কার্বন, এইসব কিন্তু ব্যবহার করা যাবে না এই মেডিসিন দেওয়ার সময়, কোনো মেডিসিনে দেওয়ার সময় এটা ব্যবহার করা যায় না। আর তোমাদের অ্যাকোয়ারিয়ামে যদি এই ধরনের পাওয়ার ফিল্টার ব্যবহার করে থাকো, আমি সামনে ছিল হাতের সামনে তুলে দেখালাম এই যে পাওয়ার ফিল্টার, এই পাওয়ার ফিল্টারের ভেতরের যে স্পঞ্জটা রয়েছে স্পঞ্জটা বার করে নেবা, শুধুমাত্র অক্সিজেন দাও, স্পঞ্জ কিন্তু থাকলে মেডিসিনটা টেনে নেবে, মেডিসিন একদম কোনো কাজে দেবে না। তাহলে এটা দিয়ে যেভাবে বললাম 5 দিন টানা এইভাবে তোমরা ট্রিটমেন্ট করো। যদি 5 দিনে না হয়, কোম্পানি এখানে 5 দিন বলেছে, আরও দুদিন বাড়াতে পারো, 7 দিন, 7 দিনের মধ্যে আশা করি রেজাল্ট পেয়ে যাবে। যে ধরনের রোগ তোমার যদি প্রথম অবস্থায়, রোগের যদি প্রথম অবস্থায় তোমরা শনাক্ত করে যদি ট্রিটমেন্টটা শুরু করতে পারো, সেক্ষেত্রে কিন্তু মাছ সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু দীর্ঘদিন পরে যখন একদম দেখা যাচ্ছে মাছটা সংকটজনক অবস্থা, এরকম পরিস্থিতিতে তোমরা দীর্ঘদিন পরে যদি ট্রিটমেন্টটা শুরু করো, সেক্ষেত্রে কোনো মাছকেই কোনো রকমের কোনো মেডিসিন দিয়ে বাঁচানো সম্ভব হয় না। যে কোনো মাছের ক্ষেত্রে প্রথম অবস্থায় রোগ ধরে যদি তোমরা ট্রিটমেন্ট করো, অবশ্যই সেই মাছ সুস্থ হবে। আর খুব অ্যাকোয়ারেমিডিস বর্তমানে একটি জনপ্রিয় কোম্পানি, যথেষ্ট মার্কেটে নাম রয়েছে, যে কটা প্রোডাক্ট এরা বানাচ্ছে বাজারের চাহিদা রয়েছে। আর দামটা আমি এক্স্যাক্ট আমি কত দামে সেল করি সেটা তো এখানে সরাসরি ইউটিউবে বলবো না, এমআরপিটা তোমাদের বলে দিলাম। এটা 100 ml এর ইয়ে রয়েছে, দেখতে পাচ্ছ 100 ml এর, 100 ml এ এমআরপি দেওয়া রয়েছে 220 টাকা। এক এক জায়গায় এক এক রকম দাম, 220 টাকার সর্বোচ্চ তোমার কাছে চাইতে পারে, তা 220 টাকার অনেক কম দামেই পাবে, তোমরা যেখান থেকে নাও না কেন 220-র অনেক কম দামেই পাবে, এমআরপি 220 দেওয়া রয়েছে। আচ্ছা, আরেকটা কথা তোমাদেরকে বন্ধুরা বলবো, মেডিসিনের ক্ষেত্রে তোমরা একটা জিনিস সবসময় মাথায় রাখবে, মেডিসিন ব্যবহার করার খুব একটা প্রয়োজন হয় না যদি তোমরা অ্যাকোয়ারিয়াম কন্ডিশন ঠিক রাখো। আমার সামনে দেখতে পাচ্ছ এখন অ্যাকোয়ারিয়ামের এই যে অবস্থা, তোমরা তোমাদের ভিডিওতে দেখতে পাচ্ছ অ্যাকোয়ারিয়ামের অবস্থা খুবই খারাপ। নিচে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে মাছে পটি করে রেখে দিয়েছে, এইটা হতে দেওয়া যাবে না। আমি কিছুদিন সময় পাচ্ছি না, পরিষ্কার করতে পারছি না। এই পাশে গোলফিশের যে অ্যাকোয়ারিয়ামটা দেখছো, অ্যাকোয়ারিয়ামের জল যেন সবসময় এরকম নিট অ্যান্ড ক্লিন হয়। অ্যাকোয়ারিয়ামের জল এই যে নিচে এটা দেখো একটু, এটা তো দেখতে পাচ্ছ নিচে সামান্য পটি পড়ে রয়েছে, কিন্তু জল দেখো পুরো পরিষ্কার। এরকম জল পরিষ্কার রাখার চেষ্টা করবে অ্যাকোয়ারিয়ামের মধ্যে, যাতে ময়লা একদম না জমে। ময়লা জমলেই সেখান থেকে অ্যামোনিয়া তৈরি হবে, নাইট্রেট তৈরি হবে, নাইট্রাইট তৈরি হবে, এই ধরনের ক্ষতিকারক যে গ্যাসগুলো আছে এই গ্যাসগুলো তৈরি হয়, এইসব রোগগুলো বেশি সৃষ্টি হয়। আর বাকি তো কারণগুলো বললাম। তাহলে বন্ধুরা মোটামুটি একটা আমরা বলেছিলাম যে মেডিসিনগুলো একটা করে রিভিউ দেবো। আচ্ছা, এটা কোনো পেড প্রমোশন না, আগেই বন্ধুরা বলে রাখি, যেহেতু আমি সেল করছি মেডিসিনগুলো প্রত্যেকটা আমি প্রতিবার আনার পরে তোমাদেরকে একটা অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করি, সেই হিসাবে কোম্পানির থেকে আমি কোনো পেড প্রমোশন কিন্তু করছি না। তোমাদের যদি মনে হয় অ্যাকোয়ারিয়াম মেডিসিন ইউজ করতে পারো, যদি না মনে হয় অন্য অনেক মেডিসিন আছে সেগুলো তোমরা ব্যবহার করতে পারো। তাহলে বন্ধুরা আবার পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার বন্ধুরা।